হযরত মুসা আলাইহিস সালামের যুগে একজন পাপী, পাপিষ্ঠ মানুষ ছিল। কি মানুষ? এলাকার মানুষ ওনাকে পাপী মানুষ হিসেবে চিনত, জানতো। মাতা, ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে এলাকার মানুষ ওনাকে কাফন পরানোর জন্য, গোসল করানোর জন্য, দাফন করানোর জন্য আসে? কথা বলেন না, আসে না। যখন আসে না, তখন দেখা যাচ্ছে মানুষের লাশটা পচে যাবে, গলে যাবে, ঠিক না? এদিকে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, মুসা, এলাকার মানুষ তো তার কাফনও পরাচ্ছে না, গোসলও দিচ্ছে না, দাফনও করছে না, তুমি যাও, তুমি গিয়ে তাকে গোসল, কাফন, দাফনের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতেন, মিনহুম মান কাল্লাম আল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন। ও খোদা, এটা আবার কেমন কথা? এলাকার মানুষ যারে দাফন করতে যায় না, পাপী হিসেবে, বদকার হিসেবে আপনি আমারে বললেন। আল্লাহ বলে, আগে যিয়ান হইয়েন গর, আগে যেটা বলেছি ওটা করেন, এরপরে প্রশ্নের উত্তর হবে। মুসা আলাইহিস সালাম আদেশ শোনা মাত্র, ইফআলু মা তুমারুন, আদেশ শোনা মাত্র, আদেশ শোনা মাত্র তিনি করলেন কি জানেন? গোসল, কাফন, দাফন সব শেষ করে আল্লাহর কাছে হাত তুলে দিলেন। আর একটু জোরে বলবেন না? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই মানুষটা তো পাপী মানুষ ছিল, আমরা সবাই জানতাম সে গুনাহগার ছিল, পাপী ছিল, তুমি কেন তাকে মাফ করে দিলা? আমি একজন জলিলুল কদর রাসূল, আমি একজন তোমার সাথে কথা বলি, একজন কালিমুল্লাহ, আমার মাধ্যমে গোসল করাইলা, কাফন পরাইলা, দাফন করাইলা, সব করলাম, আমার জানতে মন চায়, আমি মুসা জানতে মন চায়, কেন তুমি তাকে মাফ করে দিলা? ওই মানুষটা কেন মাফ পেয়েছে, ক্ষমা পেয়েছে? তখন মুসা আলাইহিস সালাম প্রশ্ন করার পরে আল্লাহ বলছেন, মুসা, শোনো, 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 সে প্রতিদিন মানুষ যখন ঘুমিয়ে পড়তো, সবাই যখন ঘুমিয়ে যেত, রাত্রিবেলায় সে ঘুম থেকে উঠে আমার কাছে হাত তুলে দিত। রাত্রিবেলায়, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। রাত্রিবেলায় যখন আমার কাছে হাত তুলতো, দুনিয়ার সবাই ঘুমিয়ে পড়তো, ওনার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সবাই ঘুমিয়ে যেত, ওনার ঘুম ভেঙে যেত। ওই মানুষটা ঘুম থেকে উঠে আমার দরবারে হাত তুলতো, আমার কাছে দুইটা কথা বলতো। কয়টা? দুইটা কথা বলতো। আল্লাহুম্মা ইয়া রাব্বি, ও আমার আল্লাহ, ও আমার মাবুদ, ইন্নী উহিব্বুস সালিহিন।
إن لم أكن من الصالحين। আল্লাহ রে, আমি তো গুনাহগার মানুষ, আমি বদকার মানুষ, আমি সালেহিন বান্দা নয়, আমি ভালো মানুষ। বলেন না, আমি ভালো মানুষ? আমি ভালো মানুষ নয়, আমি ভালো মানুষ নয়, ভালো মানুষের গুণাবলী আমার নাই। ইয়া রাব্বাল আলামিন, إني أحب الصالحين, আমি তোমার বন্ধু ওলিদেরকে মহব্বত করি। আমি তোমার বন্ধু, তোমার ওলিদেরকে মহব্বত করি, কিন্তু আমি নেককার নই। وأكره الفاسقين لو كنت فاسقا। আল্লাহ রে, আমি পাপী মানুষ। কি মানুষ? আমি পাপী মানুষ, আমি গুনাহগার মানুষ, আমার জীবনে কোনো নেক আমল নাই, ভালো আমল নাই, আমি বড় গুনাহগার বান্দা। আল্লাহ, আমার মতো পাপী নাই, আমার মতো গুনাহগার বান্দা নাই। ইয়া রাব্বাল আলামিন, আমি এত বড় পাপী হলেও আমি কিন্তু যারা পাপী তাদের ঘৃণা করি। আমি নিজে পাপী হলেও যারা পাপী তাদেরকে আমি ঘৃণা করি, তাদেরকে ঘৃণা করি। আল্লাহ, আমি যদি বা বদকার হতে পারি, আমি পাপী হতে পারি, আমি তোমার বন্ধুদেরকে মহব্বত করি। ইয়া রাব্বাল আলামিন, আমি যেহেতু তোমার বন্ধুদেরকে মহব্বত করি, আমি পাপী হলেও যারা পাপী তাদের ঘৃণা করি, যারা পাপী তাদের পছন্দ করি না। আমি বড় বদকার মানুষ, আমি বড় গুনাহগার মানুষ। যদি আল্লাহ তুমি যদি দয়া না করো, إن لم ترحمني فمن يرحمني। তুমি যদি দয়া না করো, আর কে দয়া করবে? আল্লাহ, তুমি যদি দয়া না করো, আর কে দয়া করবে? তুমি যদি মাফ না করো, আর কে মাফ করবে? তুমি যদি আমাকে পাপ মুক্ত না করো, আর কে পাপ মুক্ত করবে? এখন বলেন, মুসা আলাইহিস সালাম, আল্লাহ বলছেন, মুসা, সে প্রতি রাত অন্ধকার রাত্রে আমার কাছে দোয়া করত, কেউ জানতো না, কেউ বুঝতো না, এলাকার মানুষ তাকে গুনাহগার মনে করত, পাপী মনে করত। অন্ধকার রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় জায়নামাজে বসে আমার কাছে যখন ফরিয়াদ করত, আল্লাহ রে, আমি তোমার ওলিদেরকে মহব্বত করি। ওনার দাবি কয়টা? দাবি কয়টা? একটা দাবি ছিল, আমি তোমার বন্ধুদেরকে মহব্বত করি। তোমার বন্ধুদেরকে মহব্বত করার কারণে إن لم ترحمني, তুমি যদি দয়া না করো, তুমি যদি মাফ না করো, আর কে মাফ করবে, আর কে দয়া করবে, আর কে বরকত দান করবে? ও মুসা, আমি তাকে মাফ করে দিলাম।